Welcome to digital learning. আজ আমি দ্বাদশ শ্রেণীর ভূগোল বিষয়ের 2019 সালের Geography এমসিকিউ তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা মিলিয়ে নাও কে কত পাচ্ছ এখান থেকে। প্রথমে রয়েছে 1 নম্বর কোশ্চিন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের নারী পুরুষের অনুপাত হলো, আনসার হবে অপশন নম্বর ডি 940 অনুপাত 1000। তারপরে রয়েছে 2 নম্বর প্রশ্ন, পেশাদার পরামর্শদান যে অর্থনৈতিক ক্রিয়াকলাপের উদাহরণ তা হলো, আনসার হবে কুইনারি। তারপরে 3 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের প্রথম পাটকল স্থাপিত হয়, আনসার হবে এ নাম্বার রিসড়াই। 4 নম্বর প্রশ্ন, ভারতের শ্বেত বিপ্লবের জনক হলেন, আনসার হবে ডক্টর ভার্গিস কুরিয়েন। 5 নম্বর, একটি মুক্ত ভাসমান জলজ উদ্ভিদের নাম হলো, আনসার হবে কুচুরিপানা। তারপরে 6 নম্বর, যে জলবায়ু অঞ্চলে জীববৈচিত্র্য সর্বাধিক তার নাম হলো, আনসার হবে ক্রান্তীয় বৃষ্টিবহুল জলবায়ু অঞ্চল, অর্থাৎ এ নাম্বার। তারপর রয়েছে 7 নম্বর, গম্বুজ আকৃতি পাহাড়ে যে ধরনের জলনির্গম প্রণালী গড়ে ওঠে তা হলো, আনসার হবে কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালী। তারপরে রয়েছে অগ্নুৎপাতজাত পদার্থ দ্বারা গঠিত মৃত্তিকা হলো, আনসার হবে অপশন নাম্বার ডি অ্যান্ডিসল। তারপরে 9 নম্বর রয়েছে গ্রেট ব্যারিয়ার রিফ দেখা যায়, আনসার হবে অপশন নাম্বার সি অস্ট্রেলিয়ার উপকূলের কাছে। তারপরে যে 10 নম্বর, গ্রেট শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন, আনসার হবে G K Gilbert, option number A. 11 নম্বর প্রশ্ন হচ্ছে, প্রায় যোগাযোগহীন বিচ্ছিন্ন ও ক্ষুদ্র গ্রামীণ বসতিকে বলে, আনসার হবে অপশন এ হ্যামলেট। তারপরে রয়েছে 12 নম্বর, ছত্তিশগড়ের প্রধান লৌহ আকরিক উৎপাদনকারী অঞ্চল হলো, আনসার হবে বি নাম্বার দাল্লি রাজহারা। তারপরে রয়েছে 13 নম্বর প্রশ্ন, ভারতের নিম্নলিখিত কোন শহরগুলি সোনালী চতুর্ভুজ দ্বারা যুক্ত, আনসার হবে option number C Delhi, Mumbai, Chennai, Kolkata. তারপরে রয়েছে 14 নম্বর প্রশ্ন, শিল্প স্থানিকতা ন্যূনতম ব্যয় তত্ত্বটির প্রবর্তক হলেন, আনসার হবে Alfred Weber, option number B. তারপরে রয়েছে 15 নম্বর প্রশ্ন, মিলেট যে কৃষি প্রণালীর প্রধান ফসল তা হলো, আনসার হবে শুষ্ক কৃষির। তারপর রয়েছে 16 নম্বর, অভিকর্ষ বলের সাথে যুক্ত একটি দুর্যোগ হলো, আনসার হবে অপশন নম্বর সি হিমানি সম্প্রপাত। তারপর রয়েছে 17 নম্বর প্রশ্ন, মৌসুমী বায়ু হলো এক প্রকার, আনসার হবে সাময়িক বায়ু। তারপর রয়েছে 18 নম্বর প্রশ্ন, হিউমাস সমৃদ্ধ মাটির রং হলো, আনসার হবে অপশন নম্বর বি কালো। তারপর রয়েছে 19 নম্বর প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের একটি বৈশিষ্ট্য হলো, আনসার হবে অপরাহে পরিচলন বৃষ্টিপাত হয়।
তারপর রয়েছে 20 নম্বর প্রশ্ন, হিমশৈল বা যে অঞ্চলে দেখা যায় সেটি হলো, আনসার হবে কালাহারি মরুভূমি অঞ্চলে। তারপর রয়েছে 21 নম্বর, অগ্ন্যুৎপাতের সময় ম্যাগমার সঙ্গে যে উত্তপ্ত জল বেরিয়ে আসে তা হলো, তাকে বলে, আনসার হবে অপশন বি উৎসেন্দু জল। যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই ধরনের কোশ্চেন আনসার এবং অন্যান্য ভিডিও পেতে নোটিফিকেশন বেলটি অন করবে। Thank you.